বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আর আশা করি বাংলার প্রতিটি মানুষ আল্লাহ সুখে শান্তিতে রাখুক এবং রাখছেন আলহামদুলিল্লাহ। বর্ণাঢ্যদের পাশে এসে দাঁড়ান সবাই, তাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন যতটুকু পারেন ইনশাল্লাহ। আমি আমার মতো যা করি করছি, তা প্রকাশ করার কিছু নাই। আল্লাহ যদি কবুল করে, আমিন। সর্বোপরি আছে কথা বলি, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের নেতারা নিজেদেরকে এতটা বছরে এক পদে থাকতে থাকতে ইনকাম করতে করতে, চাঁদাবাজি, টেন্ডারবাজি যা করতে করতে তারা নিজেদেরকে মনে করছেন বাংলাদেশের ভিতরে আপনার এইসব, আপনি এইসব। আর হাইব্রিড হলো জনগণ, এইটা না। হাইব্রিড হলো যখন যেই নেতা আসবে ওই নেতা টাকা দিয়ে নেতাকে কিনে নিয়ে যত কাজকর্ম আওয়ামী লীগ থেকে ছিনিয়ে নিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে ঘরে বসিয়ে তারা ওই হাইব্রিডের দিয়ে লক্ষ কোটি টাকা কামিয়ে নেয়। সাথে সাথে ওই হাইব্রিডরা আবার সময় সাপেক্ষে দলও পাল্টায় ফেলে। কিন্তু আমি আজকে কথা বলবো বাংলা বাংলাদেশ পুলিশ বাহিনী নিয়ে। আমরা যারা পুলিশকে দোষারোপ করি বা এটা করেন না, কারণ পুলিশ এমন একটা সংগঠন, সংগঠন না, এমন একটা শক্তি, এমন একটা সমাজের বিশৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে যাদের ভূমিকা সর্বোত্তম, তাদেরকে আপনারা যারা খারাপভাবে দেখতেছেন তারা করবেন না। কারণ একটা এসআই, এএসআই, এমনকি একটা হাবিলদার পদে যদি নিয়োগ নেয় তখন তাদেরকে লক্ষ লক্ষ টাকা তাদেরকে ঘুষ দিয়ে চাকরিটা নিতে হয়, যদিও তাদের যোগ্যতা থাকা থাকার পরও তাদেরকে এত টাকা দিতে হয়। আজকে পুলিশের বেতন দেন বাড়িয়ে, পুলিশের বেতন দেন চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে, আর পুলিশকে অন্য কোথাও যাতে হাত পাতা না লাগে, অন্য কারোর সাথে কোনো দুর্নীতি, কোনো কোনো অবৈধ কাজ করে নেতাদের সাথে হাত মিলিয়ে আপনারা পুলিশ বাহিনীকে এই কাজ করতে দিবেন না। যখন তাদের বেতন বেড়ে যাবে তখন তার সংসার, তার যে টাকা দিয়ে সে ঘুষ দিয়ে যে চাকরিটা নিয়েছে, হয়তো বা কেউ গ্রামের জায়গা জমি বিক্রি করছে, কেউ কারোর কাছ থেকে ধার করছে, এই পুলিশ বাহিনী করছে। এখন এই টাকাটা তার তুলতে হবে। তুলতে গিয়ে কিছু অসাধু পুলিশ বা লুবি পুলিশ তারা নেতাদের সাথে মিলিয়ে তারা টাকা ইনকাম করে, কিন্তু সব পুলিশ না। তবে একটা কথা সবাই মনে রাখবেন, এই পুলিশ কিন্তু জনগণের বন্ধু। কারণ কি, আজকে আমরা শুক্র শনি রবি এরকম না, বাংলাদেশে কোনো দিন এমনও পুলিশ নাই যে সে নিজের বাড়িতে যা ঈদ করতে পারে, কারণ ঈদেও তাদের ছুটি নেই। চব্বিশ ঘন্টা তারা বাংলাদেশের জনগণের সার্ভিস দিচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লোকেরা একটা ভুল বারবার করছেন। আমি বিগত সাত আট বছর শ্যামপুর যাত্রাবাড়ি ডেমরা থানা পাও রাখি নেই ইনশাল্লাহ। আমি সত্য কথা বলি, এই জন্য আমি সবার কাছে খারাপ। হক কথা সবার সহ্য হয় না, হক কথা বলারও সাহস লাগে, শোনারও সাহস লাগে। এই পুলিশ বাহিনীকে যখনই দেখতাম ফেসবুকে যে ডেমরা থানা নতুন এক ওসি আসছে, উনাকে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। আসলে পুলিশ কি আওয়ামী লীগের? পুলিশ কি বিএনপির? পুলিশ কি জাতীয় পার্টির? পুলিশ কি জামাত ইসলামের? অবশ্যই না। পুলিশ হলো সর্বোপরি বাংলাদেশের প্রতিদিন জনগণের। তাই আপনারা পুলিশ বাহিনীতে যারা ওসি থেকে শুরু করে বড় পর্যন্ত যারা নিয়োগ আছেন, তারা কখনো কোনো নেতার কাছ থেকে, কোনো দলের কাছ থেকে ফুলের মালা, ফুলের তোড়া গ্রহণ করবেন না। তাতে আপনাদেরই মনের ভিতর যাই হোক, মানুষ মনে করে পুলিশ হলো আওয়ামী লীগের। পুলিশ আওয়ামী লীগের না, পুলিশ হলো জনগণের। তাই পুলিশকে সম্মান করে বলি, আপনারা ছুটি পান না একদিন, তারপরে আপনারা আমাদের সার্ভিস দেন, তারপরে আপনাদের কত কথা শুনতে হয়। আর আপনাদের বেতন যদি বিশ পঁচিশ হাজার টাকা হয়, এই টাকা দিয়ে আপনার যেই টাকা দিয়ে ঘুষ নিয়ে চাকরি নিছেন ওই টাকাও তো উঠবে না। আপনারা বাংলাদেশ সরকারের যা আগে যারা ছিল তারা যদি এই সিস্টেমে চালু করতো, এমন বেতন দেওয়া হতো যে বেতনের কারণে তারা ঘুষ সামনে কুড়ি টাকা রাখলেও তারা ঘুষে হাত দিত না, কারণ তাদের বেতন যা পায় তা দিয়ে তারা চলে যাবে ইনশাল্লাহ। এখন আপনারা যদি বাধ্য করছেন তাদেরকে দুর্নীতি, ঘুষখোর, যা কর অপরাধ সব করতে, তো পুলিশকে কেন আমি দোষ দিব? পুলিশ হলো জনগণের, আর পুলিশকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন রেখেছেন কিছু নেতাকর্মীরা। তা আমি চাই না এমন পুলিশ যে পুলিশ অন্যায়কে প্রশ্রয় দিয়ে এগিয়ে যাবে, এটা হতে পারে না। পুলিশ আমাদের বন্ধু, জনগণের বন্ধু। পুলিশের নাই কোনো দল, পুলিশের নাই কোনো নেতা, পুলিশের নাই কোনো নেত্রী। পুলিশ একাই একজন সৎ সাহসী আল্লাহর বান্দা। ইনশাল্লাহ আগামীতে আমরা অবশ্যই লক্ষ্য করব, যত থানায় যত ওসি আসুক, কোনো দল ফুলের মালা, ফুলের তোড়া, মিষ্টি নিয়ে তাদেরকে স্বাগতম জানাতে যায় না। কারণ পুলিশ মানে জাতীয় নেতাও না বা জাতীয় পর্যায়ের কোনো কিছু কিছু না, তারা একজন সরকারের কর্মচারী, তারা জনগণের সেবক। তাদেরকে তাদের কাজ করতে দিন। তাদেরকে ফুল তোড়া দিয়ে আপনারা যা বুঝান যে আমরা মিলেমিশে কাজ করব আর টাকা ইনকাম করব। পুলিশের আর এটা পুলিশ করবে না। অতি সত্বর পুলিশের বেতন ভাতা বাড়িয়ে দিন, পুলিশকে সুসংগঠিতভাবে কাজ করতে দিন। ইনশাআল্লাহ আজ বা কাল এই পুলিশ হবে দুর্নীতিগ্রস্ত এমন না, এই পুলিশ হবে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি থেকে একদম পরিষ্কার এবং আল্লাহর নেক বান্দা হয়ে কাজ করবে বাংলাদেশের প্রতিটি জনগণের জন্য ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পুলিশ বাহিনীর প্রত্যেক কর্মকর্তাকে নেক হায়াত, সুস্থতার সাথে এবং ইমানি ইমানি শক্তিতে কাজ করে যাবেন, এই আশা ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক লক্ষ কোটি মানুষ।